আমার 10 ভরি গহনা ছিল, আমার 10 ভরি গহনা, গহনা গো, আমার ফোন, আমার আইফোন, আমার স্যামসাং।
এগো বিটিটা বাড়ি কেউ আসো নাকি গো? দু এক মুঠ ভিক্ষে টিক্ষে থাকলে দাও।
দাঁড়াও গো আসতেছি, দাঁড়াও গো বাপু, এই নাও তোমার ঝোলাটা দেখি।
এই যে, এই যে দেন গো।
বিসমিল্লাহ।
ও বিটিরা, একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
সারাদিন অনেক বাড়িতে মারেছি গো, পেটে খুব খিদে লাগেছে, কেউ খাতি দেয় না, কেউ খাতি দেয় না।
আহারে, সব মানুষের
একটু ভাতটা আছে, একটু ভাতটা আছে,
দাঁড়ান দাঁড়ান দিচ্ছে। হারে, এসব মানুষের দিকে খুব কষ্ট হয়।
খুব কষ্ট,
আপনি আসেন আসেন বসেন, আমি আপনার খাবারের ব্যবস্থা করতেছি।
আমি আবার হাঁটতে পারিনি গো, পায়ে একটু সমস্যা।
আহারে কি কষ্ট, ইস ইস, ধরে ধরে ওঠেন, ধরে ধরে ওঠেন, এন বসেন বসেন, আপনি একটু বসেন, আমি খাবারের ব্যবস্থা করতেছি। আসলে মানুষের কত কষ্ট, সারাটা দিন না খায় দেয় মানুষের বাড়ি ভিক্ষা করে বেড়াচ্ছে দুই এক মুঠো ভাত খাওয়ার জন্য। এদেরকে যদি আমাদের মতো মানুষরা একটু সাহায্য করতো তাহলে কি এরা ভিক্ষে করতো? যা একটু ভাত নিয়ে আসি। বাবু আপনি বসেন, আমি ভাত নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। যেহেতু ভাত আনতে গেছে, বাড়ি মনে হয় এবার পুরাই ফাঁকা। আর দেখে তো বড় লোক বড় লোকই লাগছে, মনে হয় মেলা কিছু আজকে পাবো না, দেখা যাক। এই যে একটা ব্যাগ দেখা যাচ্ছে, এই বাবারে মোবাইল, হ্যাঁ যাক ব্যাগ নেবো না, ব্যাগ আইফোন। যাক যদিও হইলো, তাড়াহুড়া করতে হবে, কারণ এটা তো ভালো না। ব্যাগ গোল্ড মোল্ড থাকে নাকি দেখি। উরি সর্বনাশ, ব্যবসায় তো আজকে সেই লাভ। উরি সর্বনাশ, আছে নাকি দেখি। যাক আমার এই দান মারতে পারলেই পারেই হয়, আমি বড় লোক, আমার ঠেকায় কিনা। আজকের মতো ইনকাম আমার শেষ, আমার পলাইতে হবে, আমার সবকিছু হয়ে গেছে, আমি এখন পলাই। আজকে আমি দানটা ভালোই মারছি, আজকে আমি লাখপতি, আমার কিটা ঠেকায়।
মানুষ আসলে এক মুঠ ভাতের জন্য কত কষ্ট করে, দি পেটটা ভরে একটু খাবিনি। এই নেন আপনার ভাত। কি ব্যাপার কই গেল? আমার মনে হয় লোকটার একটু বেশি ক্ষুধা লাগছিল, আমার একটু দেরি হয়েছে তাই মনে হয় অন্য বাড়িতে গেছে খাইতে। কি আর করার। কি ব্যাপার, আমার বাক্স খোলা গে? হায় আল্লাহ, আমার বাক্স, আমার ফোন, আমার ফোন, এটা তো আমার ফোন না, এটা ভাঙা ফোন। এই ফোন তো আমার না, আমার আইফোন, গহনা, আমার 10 ভরি গহনা ছিল, আমার 10 ভরি গহনা, গহনা গো, আমার ফোন, আমার আইফোন, আমার স্যামসাং। আরে আল্লাহ, আমার কিছু নাই, আমার সব ফোন গেল, আমার ফোন গেল, আমার ফোন কো, আমার ফোন, হায় আল্লাহ, আমার সব সর্বনাশ করে দিছে। আমার 10 ভরি গহনা, আমার আইফোন, আমার স্যামসাং কিচ্ছু নাই। আল্লাহ, আমার সব শেষ। এই কারণে কাউকে কখনো অন্ধবিশ্বাস করতে হয় না। তাকে অসহায় দেখে তাকে আমি বিশ্বাস করে আমার ঘরে তুলেছিলাম, আমি তার জন্য খাবার আনতে গেছিলাম, তার জন্য আমি মাছ দিয়ে ভাত নিয়ে আসছি, আর সে আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করলো, আমার সব সর্বনাশ করে দিল, আমার সব কিছু নিয়ে গেছে। আসলে মানুষকে কখনোই অন্ধবিশ্বাস করতে হয় না। গাইস, এটা কিন্তু একটা শিক্ষণীয় ভিডিও ছিল। কাউকে অসহায় ভেবে কখনোই তাকে অন্ধবিশ্বাস করা আমাদের উচিত নয়। এটা কিন্তু গ্রামে অহরহ হচ্ছে, শুধু গ্রামে না, শহর অঞ্চলেও কিন্তু এই বিষয়টা অহরহ হচ্ছে।
হুম।
আমরা তাকে ফকির ভেবে তাকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে তাকে ঘরে তুলতেছি, দেন তারা আমাদের সবকিছু লুটপাট করে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা সতর্ক বার্তা, কেউ এই কাজটা ভুলেও করবে না। এই সেম কাহিনী কিন্তু অনেক আগে আমার শাশুড়ির সাথেও ঘটেছিল, তার মুখ থেকে শুনেই কিন্তু আমরা এই ভিডিওটা করেছি।
আচ্ছা, আর মূলত মানুষকে কখনো অন্ধবিশ্বাস করবেন না, কারণ আর একটা জিনিস মাথায় রাখবেন যে সবাই কিন্তু অসহায় না।
কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
কেউ অসহায় সেজে মানুষের দুর্বলতা পুঁজি করে ওইটাকে মানুষকে ক্ষতি করে।